দুরো দো সালামো লিয়া কয়ো হল মুমানি ষে মহবিল মশ্রী কৌ হল মুক ভিন্ন জমানি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহাত আলহামদুলিল্লাহ রবিআালন সম্মানিত দর্শক মণ্ডলী ইসলামিক টিভির নিয়মিত আয়োজন দর্সুল হাদিসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমরা বিগত অনেকগুলো দর্শে হাদিসে জিবরিল নিয়ে আলোচনা করেছি হাদিসটা যেমন সুদীর্ঘ তেমনই ইসলামের মৌলিক বিষয়গুলোর ভিতরে রয়েছে এই হাদিস নিয়ে আমরা অন্যান্য হাদিসের আলোকে কিছু ব্যাখ্যারও চেষ্টা করেছি আজকে আমরা এই হাদিসের শেষ অংশটুকু আলোচনা করব। আমরা বিগত দর্শ দেখছিলাম রাসল সাল্লাহ আসলাম কেয়ামতের আলামতগুলো বর্ণনা করছিলেন আমরা দুটো আলামত হাদিসে জিবরিলে পেয়েছি একটা হলো মা নারী তার মালিক বা মালিকানিকে প্রসব করবে অর্থাৎ সন্তানেরা অবাধ্য হয়ে যাবে পিতা মাতা বৃদ্ধ হয়ে গেলে তাদের সাথে খারাপ ব্যবহার করবে আর দ্বিতীয় হলো যে ছাগল চারকরা উট পালকরা বড় বড়ো হাই রাইজ বিল্ডিং বানানোর প্রতিযোগিতা করবে এই বিষয়ক আরও অনেক আলামত রসুল্লাহ সাল্লাম বলেছেন এই প্রাসঙ্গিক দু একটা আলামত আমরা আজকে বলবো সহি বোখারিতে আসছে এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করছে ইয়া মাতা মাতাসা কেয়ামত কখন হবে সাল্লাম বললেন যখন দেখবে যে আমানত দায়িত্বগুলো সঠিকভাবে পালন করা হচ্ছে না তখন তুমি কি আমাদের অপেক্ষা করবে তখন ওই ব্যক্তি আবার প্রশ্ন করলো যে আমানত নষ্ট মানে কি তখন রসুল হাসান ব্যাখ্যা দিলেন সোহেব খারের কথা বলে আলমের হাদিস ইদা উসেদেল আমরু ইলা গাই আহলিহি সা যখন দেখবে সমাজের রাষ্ট্রের দায়িত্বগুলো অযোগ্যদের দেওয়া হচ্ছে যে কাজের যে যোগ্য নন সেই অযোগ্যকে রাজনৈতিক কারণে দলীয়করণের কারণে সামাজিক কারণে ক্ষমতার কারণে শক্তির প্রভাবে অযোগ্য লোকেরা দায়িত্ব গ্রহণ করছে সমাজের দায়িত্ব শিক্ষার দায়িত্ব রাজনৈতিক দায়িত্ব সামাজিক দায়িত্ব প্রতিষ্ঠানের দায়িত্ব এই ধরনের সবগুলো এমন লোকে পাচ্ছে যে যার পাওয়ার যোগ্যতা নেই সবাই বুঝতেছে এই কাজের জন্য যোগ্য নয় তবুও তাকে দেওয়া হচ্ছে এই অবস্থা যখন সমাজে এসে যাবে তখন বুঝবে যে কেয়ামত কাছে এসে গেছে অর্থাৎ অবক্ষয় একটা ব্যাপক পর্যায়ে চলে গিয়েছে রাসল আসলাম যে অবক্ষয়ের কথা এর আগে হাদিসে দুটো বললেন তার সাথে এটা সম্পৃক্ত এরপরে আমরা দেখেছি অন্য হাদিসে রাসুল্লাহ সাল আলিহাসাল্লাম বলেছেন ইন্নামিন আশা এতানু রসুল্লা সাল্লাহ সাল্লাম বলছেন কেয়ামতের আলামতের ভিতরে রয়েছে যে সময় নিকটবর্তী হয়ে যাবে সময় নিকটবর্তী হবে কীভাবে দুইভাবে একটা যে কাজ করতে এক মাস দু মাস ছ মাস এক বছর লাগতো সেই কাজ করতে সেই দূরত্ব পাড়ি দিতে দু মিনিট দশ মিনিট এক ঘন্টায় দেখেন এটা কিন্তু আমরা বাস্তবে দেখছি অর্থাৎ আধুনিক বিজ্ঞান প্রযুক্তির মাধ্যমে আমরা যে যন্ত্রপাতি আবিষ্কার করেছি একদিকে আমরা সময়কে ছোট করে ফেলেছি অনেক সময়ের কাজ অতি সংক্ষেপে করছি একটা বিশাল হাই রাইজ বিল্ডিং অল্প সময়ে করে ফেলছি কয়েক হাজার মাইল অল্প সময়ে পাড়ি দিতে পারছি এর আরেকটা দিক আছে যে সময় নিকটবর্তী হয়ে যাবে সময় সংক্ষিপ্ত হয়ে যাবে আমরা একদিকে সময়কে বাইপাস করছি আর আমরা আধুনিক সভ্যতায় এত ব্যস্ত আমাদের অকারণ ইলেকট্রনিক বিভিন্নভাবে আমাদের সময়ে কোনো বরকত নেই সময় চলে যাচ্ছে ভালো কাজের প্রোডাকশন হচ্ছে না আমরা সংসার জীবন সাহিত্য সংস্কৃতি সব জায়গায় শূন্যত অনুভব করছি এর আগে যে বড় বড় সাহিত্য সংস্কৃতি ইত্যাদি ছিল এগুলো পাচ্ছি না এরপরে রসুল্লাহ সাল্লাম বলছেন যে ইয়ান কুসলে আইল জ্ঞান কমে যাবে জ্ঞান বলতে কি বোঝাচ্ছেন লক্ষ্য করুন আধুনিক সভ্যতাকে আমরা বলতে পারি নাট সভ্যতা এখানে কোনো জ্ঞান শিক্ষা লাগে না দর্শন পড়া লাগে না সাহিত্য পড়া লাগে না এখানে একজন মানুষ ওই এই জন্য দেখবেন ছোটো বাচ্চারা এই আধুনিক সভ্যতা বেশি রপ্ত করে আর দশ পনেরো বিশ বছরের বাচ্চারা যত দ্রুত ইন্টারনেট যত দ্রুত কম্পিউটারে ঢুকতে পারে পূর্ববর্তী জেনারেশনটা পারে না একজন লোক চাঁদে চলে যাবে আণবিক বোমা তৈরি করবে তার জন্য কিন্তু দর্শন সাহিত্য শিল্প শিল্পকলা জানার কোনো প্রয়োজনীয়তা নেই এই জন্য সত্যিকারের মানবতার যে জ্ঞান এবাদত ধর্মগ্রন্থ দর্শন কাব্য সাহিত্য এটা কমছে আর বিলাসমুখী স্বার্থপরতামুখী যে জ্ঞান যে জ্ঞান মানুষ আমাদের বর্তমান সভ্যতাটাই স্বার্থপর এখানে ব্যক্তির স্বার্থ অথবা রাষ্ট্রর অথবা সভ্যতার স্বার্থের জন্য আমরা সকল শক্তিকে নিয়োগ করছি এক আধুনিক সভ্যতা ইসলামের হাতে যখন সভ্যতা ছিল আমরা জানি বিজ্ঞান একসময় ইসলামের হাতে ছিল তখন মুসলমানরা গবেষণা করছেন চিকিৎসা নিয়ে কেমিস্ট্রি নিয়ে ফিজিক্স নিয়ে ভূগোল নিয়ে কখনো মারণাস্ত্র নিয়ে গবেষণা করেননি এখন বর্তমানে বিজ্ঞানের মানুষের মানব সম্পদ ব্যয় হচ্ছে বারো আনা চোদ্দো আনা বা পনেরো আনা বিজ্ঞান মারণাস্ত্র আবিষ্কারে আমি একাই সব মারণাস্ত্র আবিষ্কার করব কাউকে আবিষ্কার করতে দেব না অর্জন করতে দেব না এই হলো আধুনিক সভ্যতা যে অস্ত্রের জন্য যে পরিমাণ সম্পদ ব্যয় হচ্ছে মানুষের রোগ রোগব্যাধি কমানোর জন্য চিকিৎসার জন্য তার শতভাগের একভাবে ব্যয় ব্যয় হচ্ছে না এই জন্যই সত্যিকারের মানবিক জ্ঞান ধর্মের জ্ঞান আল্লাহর ভয়ের জ্ঞান এগুলো মানুষের ভিতর কমছে অন্য হাদিসে এই হাদিসে রসুল্লাহ আরবদের ভিতরে যে বাড়ি বানানোর প্রতিযোগিতা আসবে বলেছেন এই রকম কয়েকটা মজার আলামতের কথা আমরা হাদিসে পাই আজ থেকে বিশ বছর আগে বুঝতাম না কেউ বুঝতো না কিন্তু এখন বুঝতে পারছি একটা হাদিসে রাসলাসম বলছেন হাদিসটা আমা কি হাত জিবালুয়ান এক হাজার বছর আগে দেড় হাজার বছর আগের থেকে হাদিসে রয়েছে আলেমরা লিখেছেন কিছু বুঝে পাননি বলেছেন শুধু এর অর্থ যতদিন না পাহাড়গুলো তার স্থান থেকে সরে যাবে তার আগে কেমত আসবে না কেয়ামতের আগে একটা সময় আসবে যখন পাহাড়গুলো তার স্থান থেকে সরে যাবে পাহাড় কি করে সরবে আলেমরাও বুঝতেন না আমরাও বুঝতাম না আমরাও বিশ বছর আগে বুঝিনি তখন এটা ছিল না এখন মক্কায় গেলে সৌদি আরবে গেলে বোঝা যায় যে পাহাড় আসলেই সরেছে কেয়ামত কাছে গত দশ বছরে মক্কা শরীফের পাহাড়গুলোও নেই কেটে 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 নিচে গত্ত করে সেখানে নতুন বিল্ডিং হয়ে গেছে ঠিক আধুনিক বিজ্ঞান পাহাড়গুলোকে সরানোর প্রযুক্তি দিয়েছে এটা শুধু মক্কার কথা বলছি না সারা বিশ্বে বিভিন্ন জায়গায় ডিনামাইট দিয়ে প্রযুক্তি দিয়ে পাহাড়গুলোকে তার স্থান থেকে সরিয়ে ফেলা হয়েছে যেটা রসল্লাহ সাল্লামের সময়ে কল্পনাও করা যেত না লক্ষ্য করুন রসল্লা সাল্লাহ সাল্লাম যে ওই ছাড়া বলতেন না ওই সময়ে কেউ কল্পনাও করতে পারতো না সাধারণ জ্ঞান দিয়ে যে পাহাড়গুলো সরে যাবে ডিনামাইট আসবে বিভিন্ন বিস্ফোরক আসবে এমন প্রযুক্তি আসবে যে মানুষ পাহাড়গুলো সরিয়ে স্থান থেকে নিয়ে যাবে কিন্তু রাসুল্লাহ দেড় হাজার বছর আগে ভবিষ্যৎবাণী করেছেন যেটা আমরা অন্য জায়গাও হতে পারে কিন্তু হজে গেলে আমরা দেখি আর চিন্তা করি আমদে এসে গেল অন্য মজার হাদিস একটা গেলিস রাসুল্লাহ তুমি যখন দেখবে যে মক্কার ভিতরে বড় বড় গভীর গর্ত সুড়ঙ্গ হয়ে গেছে এক সুড়ঙ্গের সাথে আর এক সুড়ঙ্গ চলে যাচ্ছে এবং দেখবে যে মক্কার বিল্ডিংগুলো পাহাড়ের উপরে উঠে গেছে তখন তুমি বুঝবে যে কেয়ামত আসতে আছে। আল্লাহ একবার সম্মানিত দর্শক মণ্ডলী আমি সৌদের গিয়েছি উনিশশো একাশি সালে আটানব্বই সাল পর্যন্ত ছিলাম তখন এই হাদিস বুঝতাম না যে বিল্ডিং পাহাড়ের উপরে কি করে যাবে পাহাড়ের গায়ে বিল্ডিং হতো বিল্ডিং হয়ে পাহাড়ের নিচেই থাকতো কিন্তু এখন যারা মক্কায় যান তারা জানেন সব পাহাড় সারিয়ে জমজম টাওয়ার উঠে গেছে যেটা সব পাহাড়ের উপরে তার মাথা উঠে গেছে এমন কি পাহাড়ের উপরে কিছু বিল্ডিং তৈরি করা হচ্ছে যেগুলো পাহাড়ের চূড়া সারিয়ে উপরে উঠে যাচ্ছে আর কি বললেন কাবা ইমা মক্কায় কি হবে গভীর গর্ত কূপ আগের জামানাগুলো আমার কূপ যে গভীর গর্তের কূপগুলোর সাথে এক কূপ আর এক কূপের মাঝে পাইতেন না এখন মক্কায় গেলে দেখতে পাবে এটা মক্কার জন্যই নবীজিব সাল্লাহাম বলেছেন মক্কা এখন পুরো মক্কার নিচে সুড়ঙ্গ আর সুরঙ্গ আর সুরঙ্গ বিশাল বিশাল সুড়ঙ্গ দিয়ে গাড়ি চলছে মানুষ চলছে টানেল টানেল আর টানেল দেখে মনে হয় যদি দেড় হাজার বছর আগের হাদিস বইগুলো পুরনো পাণ্ডুলিতে না থাকতো আপনার বলতেন হয়তো হুজুরা এখন বানিয়ে বলছে হাদিসগুলো রসুল্লাহ সাল্লাম বলেছেন দেড় হাজার বছর আগে এই পঞ্চাশ বছর আগেও মানুষের বাস্তবতা বুঝতো না কিন্তু এখন আমরা দেখছি সত্য এগুলো ঘটে গিয়েছে আর এভাবেই রসলাল্লাহসাল্লাম কেয়ামতের আলামত অগণিত বলেছেন সেই অগণিত আলামতের অনেক কিছু ঘটে গিয়েছে একেবারে চোখে দেখার মতো ঘটে গিয়েছে অন্যগুলো ঘটবে আল্লাহ তালা আমাদেরকে কেয়ামতের জন্য প্রস্তুতি নেওয়ার তাও ফিক দান করুন সম্মানিত দর্শক মন্ডলী আমরা একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি বিরতির পরে আপনাদের কাছে ফিরে আসবো আল্লাহ। সম্মানিত দর্শক মন্ডলী ফিরে এলাম বিরতির পর আমরা হাদিসে জিবরিল শেষ পর্যায়ে রয়েছি জিবির আল্লাহিসাম যখন চলে গেলেন ওই সময় রসুল্লাহ সাল্লাম একটা কথা বললেন কেয়ামতের আলামত বলার পরে তিনি কথা বললেন বিষয় পাঁচটা ছাড়া কেউ জানেন না এরপরে সুরা আহজাবের শেষ আয়াত তিনি করলেন কেয়ামতের এলেম আল্লাহর কাছে বৃষ্টির এলেম আল্লাহর কাছে মানুষের জড়াই তো কি রয়েছে এর বিস্তারিত এলেম আল্লাহর কাছে মানুষ ভবিষ্যতে কি উপার্জন করবে অর্থাৎ ভবিষ্যতের জ্ঞান আল্লাহর কাছে কোথায় মরবে কি উপার্জন করবে কি খাবে কি কর্ম করবে আল্লাহ জানে রসুল্লাহ সাল্লাম বললেন আল্লাহ ছাড়া কেউ জানেন না এখানেও আমরা অনেক বিভ্রান্তিতে ভুগি আমরা মনে করি যে রসুল্লাহ সাল্লাম যদি গায়েবের সব খবর না জানেন তাহলে বোধহয় তার মর্যাদা কমে গেল এজন্য আমরা সমাজে আল্লাহর কোরআনে অগণিত বার বলেছেন যে আপনি বলে দেন আমি গায়েব জানি না হাদিস সাহেবের রসুল্লাহ সাল্লাম অগণিত বার বলেছেন আমি গায়েব জানি না এর বিনিময়ে এর বিপরীতে একবারও বলেননি আমি গায়েবের সব কথা জানি তিনি অগণিত গায়েব জানতেন আল্লাহ যেগুলো শিখিয়েছেন কিন্তু সব গায়েব সম্পূর্ণ গায়েব অলৌকিক কথা ভবিষ্যতের কথা তিনি আল্লাহ তাকে জানাননি তিনি জানতেন না এটাতে কোরআন এবং হাদিসে বারবার বলা হয়েছে কিন্তু আমরা কোরআন হাদিসের স্পষ্ট কথার বিপরীতে বিভিন্ন ছোট ছোট কথাকে দলিল করে আমরা বলতে চাই যা আমরা মনে করি বা হয়তো অনেক নিয়েতেই মনে করি যে এই জ্ঞান থাকলে তার হয় অলৌকিকত্ব প্রমাণ হবে আসলে এটা একটা মানে কুসংস্কার অলৌকিকত্ব আসলে কোনো মর্যাদার মাপকাঠি নয় অলৌকিকত্ব আল্লাহ দেন নবী রসুল যার যখন যেটা প্রয়োজন মর্যাদা হলো আল্লাহর মর্যাদায় আর তার কর্ম দাওয়াতে তার দিনের প্রসারে অলৌকিকত্বর প্রমাণ করার জন্যই খ্রিস্টানগণ বাইবেলের ইঞ্জিল শরীফের আয়াত বিকৃত করছিল মসিকে গায়েব জানে মনে করে মার্ক লিখিত সমস্যারে আসছে মসি বলছেন কেয়ামতের কথা কেউ জানে না কোনো মানুষ জানে না ফেরেস্তাও না ইসামসিও জানে না শুধু আল্লাহ জানে মথিলিখিত শশারে এই কথাটাতে আমি জানি নে ইসামসি জানি এটা মুছে ফেলেছে যে ইসামসি গায়ব জানতেন প্রমাণ করার জন্য পরবর্তীতে আপনারা যদি অথরাইজড ভার্সনের বাইবেল দেখেন তাহলে দেখবেন এটা নেই কিন্তু দ্য রিভাইজড এডিশনে দেখবেন ওর ভিতরে আবার এখন বর্তমানে ঢুকানো হয়েছে তো যাই হোক এই ধরনের দুর্বল ইমান বা কুসংস্কার মানুষের থাকতে পারে একটা হাদিস আসছে সিরাত এবনে হেসামে হজর এবনে হাজর আজকালীন হাদিসটাকে সহি বলেছেন মাহমুদ বিন লাবিদ একজন সাহাবি তিনি বলছেন একবার রসল সাল্লামের একটা উঠ হারিয়ে গেল রসল সাল্লাম উঠটা খুঁজতে বললেন একজন বেদুইন মুসলমান হতে আসছে সে বলছেন না মোহাম্মদানু মোহাম্মদ বলেন তিনি নাবি তিনি আসমানের খবর সব বলেন আর তার উঠটা কোথায় আছে বলতে পারে নেই আবার কেমন কথা তখন রসল সাল্লা সাল্লামে আসলেন মসজিদে ইন্না আর কাজা কিছু কিছু বলে যে মোহাম্মদ সাল আলি আসাল্লাম তিনি আসমানের খবর দেন তিনি নবুয়াদ বলেন সাত আসমানের উপরে কথা বলেন আর তার কোথায় বলতে পারেন না এ আবার কেমন নবী ও ইন্নি রসুল্লাহ ওলা আলাম আল্লাহ আমি আল্লাহ রসুল আল্লাহর কসম করে বলছি আল্লাহ যেটুক আমার জানান এর বাইরে আমি কিছুই জানি নে এখন আল্লাহ আমাকে জানালেন আমি আগে জানতাম না আমার উটটা কোথায় আল্লাহ আমাকে জানালেন যে আমার উটটা অমং জঙ্গলে একটা গাছে আটকে গেছে তোমরা যে উঠটা নিয়ে আসো আল্লাহ একবার আর এটা কেন আমরা একটু মানে চিন্তা করলে বুঝতে পারবো কোরআন কেন এই ব্যাপারে ইনসিস করছে কারণ গায়েবের জ্ঞান জানাটা হলো রুবুবিয়ত আল্লাহ প্রতিপালক তিনি যদি সব কিছু না জানেন তাহলে আমাদের প্রতিপালন করবেন কি করে কার কোন কষ্ট দুঃখ ভালো মন্দ অতীত বর্তমান আর এই রুবুবিয়তের দায়িত্ব আল্লাহ আর কাউকে দেন না নবী রসুলকে এটা দিলে তাদের দায়িত্ব বেড়ে যেত তাদের ঝঞ্ঝাট বেড়ে যেত বোঝা বেড়ে যেত এই জন্য আল্লাহ তাদেরকে এটা থেকে মুক্ত রেখেছেন এটা রুবুবিয়ত আল্লাহ তো রুবুবিয়ত রব হিসেবে প্রতিপালক হিসেবে দায়িত্ব পালন করতে আর কোনো সাহায্যকারী লাগে না কাজে অন্যদেরকে এই জ্ঞান কেন দিতে যাবে না কারণে সামগ্রিক অনন্ত অসীম গায়বের জ্ঞান আল্লাহ কাউকে দেন না প্রয়োজন হয় না অন্য কাউকে দেওয়া মানে তাকে বোঝা বাড়ানো দ্বিতীয় কথা হলো ভাইরা আমরা একটু সহজে বোঝার চেষ্টা করি অন্যান্য সকল ধর্মে নবীরা এসেছিলেন তাওহিদের জন্য এক আল্লাহর ইবাদত করার জন্য দাওয়াত দিয়েছেন এই তাওহিদের কিন্তু তাদের ইন্তেকালের পরে তাদের তিরোধানের পরে তাদের উন্মতেরাই তাদেরকে দিয়ে শরীফ করেছে আমরা খ্রিস্ট ধর্মে দেখি এখনও ইঞ্জিল শরীফ বলতে যেটা বোঝায় এখানে বারবার যিশুখ্রিস্ট বলেছেন যে আমার কিছু ক্ষমতা নেই আমি তোমাদের মুক্তি দিতে পারবো না আমার ইচ্ছায় কিছু হবে না একমাত্র আল্লাহকে ডাকো কিন্তু বিভিন্ন রকমের অপব্যাখ্যা দিয়ে খ্রিস্টানরা ইসাম আল্লাহর একজাত পুত্র একক পুত্র তার অনলি বিগট ইনসান তিনি ঈশ্বরের জাতের অংশ তিনি গায়েব জানতেন ইত্যাদি ব্যাখ্যা দিয়ে তার এবাদত করে তার কাছে চায় তার কাছে প্রার্থনা করে আল্লাহর কাছে না যিশুর কাছে প্রার্থনা করে এই যে শিরিক শিরিকের মূল কারণ হলো নবী রসুল বান্দাদের ব্যাপারে অতিভক্তি তাদের ভিতরে অলৌকিকত্ব আছে তাদের ভিতরে গায়েবের এলেম আছে তাদের ভিতরে রুবুবিয়াতের এলেম বা ক্ষমতা আছে এইটা চিন্তা করলেই শিরিক হয় এই জন্যই খ্রিস্টান ভাইয়েরা বা অন্য ধর্মের অনুসারীরা তাদের নবিরসুলকে ভক্তি করেন বিশ্বাস করেন তিনি তরাই নেবেন কিন্তু তার অনুসরণ করেন না কোনো মাসিহি কোনো খ্রিস্টান কোনো ইসাই কখনোই কল্পনা করে না ইসামসি যেমন করে তাহাজোত পড়তেন এখনও ইঞ্জিল শরীফে আসে আমাদের ওরকম তাহাজ্জোত পড়তে হবে নামাজ পড়তে হবে সেজদা দিয়ে দিয়ে নামাজ পড়তেন পড়তে হবে কখনও কল্পনা করে না তারা জানে আমরা তাকে বিশ্বাস করবার ত্রাণকর্তা হিসেবে তিনি মুক্তি দিয়ে দেবেন কিন্তু আমাদের ধর্মে এবং এটাই বাস্তবতা না জাতের একমাত্র পথ এর্তে রসুল কুল ইনকুন্ম তো হেবুন আল্লাহ হতবে তোমরা যদি আল্লাহর ভালোবেসে থাকো আমার বা করো অর্থাৎ রসুল্লা সাল্লাহ সাল্লামের বা ছাড়া নাজাতের কোনো পথ নেই তাকে ভালোবাসতে হবে ভক্তি করতে হবে শ্রদ্ধা করতে হবে বা করতে হবে অনুসরণ করতে হবে এখন অনুসরণ যদি আমরা করতে চাই আমরা যদি মনে করি তিনি অলৌকিক সত্তা তিনি মানব সত্তা না তিনি অনেক অলৌকিক ক্ষমতা তিনি মাটির তৈরি নন তিনি এক সব গায়েব জানতেন তাহলে তার অনুকরণ করা অনুসরণ করা কঠিন হয়ে যায় তিনি তো পারবেনই তিনি তো অলৌকিক আমরা তো আর তার মতো হতে পারবো না আর যখন আমরা বসবো তিনি আমাদের মতোই মানুষ আল্লাহ তালা তাকে নবুয়াদ দিয়েছিলেন রেশালা অনেক কিছু দিয়েছেন কিন্তু প্রকৃতিতে তিনি আমাদের মতোই ছিলেন তারপরেও তিনি পা ফুলিয়ে তাহাজ পড়েছেন রাতের পর রাত কেঁদেছেন পেটে পাথর রেখে আল্লাহর দিন প্রসার করেছেন কোদায় কষ্ট করেছেন অবদমিত হননি সন্তান মৃত্যুবরণ করেছে অবদমিত হননি তিনি পাথর দিয়ে তার গায়ে রক্ত বের করে দেওয়া হয়েছে তবুও তিনি তার শত্রুদের জন্য দোয়া করেছেন আনি আল্লাহ আমার কম আমাকে চেনে নি তাই মেরেছে তাদের উপর গজব দিও না পাথর তাইফে মারা হয়েছে পাহাড়ের ফেরসতে আসছেন যে ইয়া রসলাল্লাহ আপনি অনুমতি দিলে আপনার মানে অত্যাচারকারীদের উপর আমি পাথর পাহাড় উল্টে দেব তিনি বলেছেন না ওদেরকে ক্ষমা করে দাও হয়তো ওদের সন্তানদেরকে মুসলমান হবে এই ধৈর্য এই ত্যাগ এই এবাদত তিনি মানুষে করতে পেরেছেন আমি পারবো না কেন আমার ভিতর অনুসরণ অনুকরণের জজবা আসবে আর এজন্যই কোরআন এবং হাদিসে রসল্লাহ সাল্লাহ আসলামের মনুষ্যত্ব তিনি গায়ব জানেন না তিনি মানুষ অন্যান্য মানুষের মতো মানুষ এই বিষয়টা অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে হ্যাঁ তিনি গায়েব জানতেন অগণিত গায়েব আল্লাহ তাকে শিখিয়েছেন দিয়েছেন কিন্তু সব অলৌকিকত্ব নয় আর এ ব্যাপারে কোরআনে বারবার বলা হয়েছে কুল লা আমলে কুলে নফসি নফ আন ওয়ালাদাররা আল্লাহ বলছেন হে রসুল আপনি বলে দেন আমি আমার জন্য কোনো কল্যাণ অকল্যাণের ক্ষমতা রাখি না অর্থাৎ তোমাদের তো দূরের কথা আমারও কল্যাণ অকল্যাণ করার ক্ষমতা আমার নেই ওলাউকুন্তু আলমুল গাই বেলাস্তাক মিনাল খাইরি অমা মাসা নিয়ে আসু আমি যদি গায়েব জানতাম তাহলে তো খুব সহজ কথা আমি দুনিয়ার গোপন সব ভান্ডার টাকা পয়সা নিয়ে নিতাম আর কেউ আমার ক্ষতি করতে পারে আমি তো গায়ব থেকে জানতাম অমুক আমি মারতে আসতো অমুক যুদ্ধে গেলে আমি আহত হবো আমি যাইতাম না অন্য পথে যাইতাম খুব সিম্পল কথা সুরা আরাফ আল্লাহ বলেছেন এরকম কোরআন করিমের বিভিন্ন জায়গায় অন্তত দশ বারো জায়গায় খুব স্পষ্ট রসুলাম বলেছেন আমি গায়েব জানি না এমনকি কোরআন করিমের শেষ সুরা মায়েদা যাতে আল ইয়াউম আকমাল তু নাজিল হয়েছে এই সুরা শেষে আল্লাহ বলেছেন ইয়াব আতুল্লাহ আতুল্লাহ মাদা উজিপ তুম কাল মালানা আল্লাহ সুরা মায়েদাই কোরআনের শেষ সুরা সুরা মায়েদার শেষে আল্লাহ বলছেন কেয়ামতের দিন আল্লাহ নবীদের তুলবেন তুলে বলবেন যে তোমাদেরকে কি কথা বলা হয়েছিল তোমাদের প্রতি কি আচরণ করা হয়েছিল তারা বলবেন লা আমরা আমরা তো সব তো চলে আসার পরে কি হয়েছে জানি না আমরা আমাদের কোনো জ্ঞান নেই ইন্নাকান্ত আল্লাহামুল গুপ আপনি তো সব গায়েব জানেন কারণ এই রুবুবিয়াত উলুহিয়াতের সম্পূর্ণ ক্ষমতা দায়িত্ব আল্লাহর নবী রসুলগণ তাদের ওহি অনুযায়ী হেদায়েত করেছেন ওহির আলোকে নবী আমাদের অগণিত ভবিষ্যৎবাণী করেছেন যেটা আমরা দেখলাম এ সবই আল্লাহ তাকে দিয়েছেন কিন্তু তাকে আলিমুল গায়েব বলা

وصلي على اسم محمد في الأسماء وصلي على نفس محمد في